আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এলাম, আলু পুরি আর আলুর দম। প্রথমে আলুগুলোকে ধুয়ে কেটে একসাথে সেদ্ধ করে নেব লবণ আর হলুদ দিয়ে। এখানে কিন্তু আলুর দমের জন্য আলু আর আলু পুরির জন্য আলু একসাথে সেদ্ধ। আলুর দমে দেওয়ার জন্য এখানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি।
হচ্ছে।
আর মশলাতে লাগছে টমেটো কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা।
আলু
সেদ্ধ হয়ে যাওয়ার পর আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। কড়াইতে সামান্য সর্ষে তেল দিয়ে মটরশুঁটিগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। তারপর সেদ্ধ করে রাখা আলু দিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে নিতে হবে। আর ওই একই কড়াইতে সামান্য সর্ষে তেল দিয়ে গোটা মশলা দিতে হবে। এখানে আমি গোটা মশলাতে দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ আর ছোটো টুকরো দারুচিনি। তারপর বেটে রাখা মশলাগুলোকে দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ি, লবণ আর টমেটো কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে।
হবে।
এরপর সামান্য জল দিয়ে মশলাগুলোকে ভালোভাবে নেড়ে নিতে।
হবে।
জানেন তো, মশলা যত ভালো করে আপনি কষবেন তত কিন্তু আপনার আলুর দম খুব ভালো হবে। এরপর ভেজে রাখা মটরশুঁটি আর আলু দিয়ে নেড়ে নিতে হবে। সামান্য জল দিয়ে 3 মিনিট ফোটানোর পর একটু জিরে গুঁড়ো আর ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিতে হবে। 1 মিনিট ফোটানোর পর নামিয়ে নিতে হবে। আপনার রেডি হয়ে যাবে আলুর দম। চলুন তাহলে এবার আলু পুরি বানানো যাক। আমি এখানে প্রায় 2 কাপের মতো আটা নিচ্ছি। এতে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ি, জাগিরি পাউডার, আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন, কাসুরি মেথি, জোয়ান আর সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালোভাবে আটার সাথে মেখে নিতে হবে। ডোটা বানানোর সময় আগে জল দেবেন না, আগে আলু দিয়ে ভালোভাবে মাখাবেন, তারপর সামান্যটুকু জল দিয়ে ডোটা বানাবেন, না হলে ডোটা একদম নরম হয়ে যাবে। এরপর 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ছোটো ছোটো করে কেটে নেব আর লেচিগুলোকে এক এক করে বেলে নেব। যাদের ডো যদি একটু নরম হয়ে যায়, একটু শুকনো আটা নিয়ে নেবেন। চলুন তাহলে এক এক করে লুচিগুলোকে ভেজে নিই। বাঙালির যদি সকাল সকাল ব্রেকফাস্টে এই রকম লুচি আর আলুর দম থাকে, তাহলে তো আর কিছুই লাগে না। খুবই সহজভাবে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করছি আপনাদের সকলেরই রেসিপিটা ভালো লেগেছে। আজ তাহলে আসি, ফিরছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।